মাসিকের সময় পেট ব্যথা। আসসালামু আলাইকুম, আমি Dr Anannya Mannan. আজকে মাসিকের সময় মেয়েদের পেট ব্যথার বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। মাসিকের সময় মেয়েদের বেশিরভাগ ক্ষেত্রে পেট ব্যথা হয়ে থাকে, কিন্তু এই পেট ব্যথার একটা নির্দিষ্ট ধরন আছে এবং সেটা জানা খুবই জরুরি মেয়েদের জন্য। সেই পেট ব্যথাটা দেখা যায় অনেক ক্ষেত্রে মাসিক শুরুর একদিন বা দুদিন আগে থেকে হয় এবং মাসিক শেষ হওয়ার মধ্যেই এই পেট ব্যথাটা শেষ হয়ে যায় এবং এই পেট ব্যথাটা অনেক ক্ষেত্রে সহনীয় বা কিছু কিছু মেয়ের ক্ষেত্রে একটু অসহ্য মাত্রায় হয়ে থাকে। কিন্তু এই পেট ব্যথার সাথে আপনার কোনো রক্তপাতের ধরনের কোনো পরিবর্তন হয় না বা হঠাৎ করে চাকা চাকা দলা দলা রক্ত যাবে এই ধরনের কোনো ঘটনা ঘটে না। কিংবা কিছু কিছু মেয়েদের আছে যে পেট ব্যথা দেখা যায় মাসিক শুরুর আগ থেকে শুরু হয়েছে, মাসিক চলাকালীন সময় ব্যথার তীব্রতা আরো বেড়ে গেছে বা অনেক ক্ষেত্রে মাসিকের পরেও আপনার ব্যথাটা চলছে। এই ধরনের পেট ব্যথাগুলো কখনোই স্বাভাবিক নয়। এই ধরনের পেট ব্যথা হলে বুঝতে হবে যে আপনার জরায়ুতে অবশ্যই কোনো না কোনো ধরনের সমস্যা আছে। সেটা হতে পারে সিস্টের সমস্যা, সেটা হতে পারে জরায়ু টিউমারের সমস্যা, ফাইব্রয়েড, এন্ডোমেট্রোসিস, চকলেট সিস্ট বা যে কোনো ধরনের পলিপ, এই ধরনের কোনো না কোনো সমস্যা আপনার তৈরি হয়েছে। এবং যাদের আগে কখনোই মাসিকে কোনো পেট ব্যথা হয়নি, হঠাৎ করে গত 2-3 মাস ধরে মাসিকের সাথে রক্তপাতের পরিমাণ বেড়ে গিয়েছে, হঠাৎ করে ব্যথার তীব্রতা বেড়ে গিয়েছে, তাদের অবশ্যই যত দ্রুত সম্ভব একজন গাইনি ডাক্তারের কাছে গিয়ে আল্ট্রাসোনোগ্রাফি বা টিভিএস এর মাধ্যমে জরায়ুর কোনো সমস্যা তৈরি হয়েছে নাকি সেটা জানতে হবে। দ্বিতীয়ত, আপনার এই সমস্যা নির্ণয়ের মাধ্যমে এর চিকিৎসা শুরু করতে হবে। যত তাড়াতাড়ি আপনি চিকিৎসা করবেন তত তাড়াতাড়ি কিন্তু এই সমস্যা থেকে উত্তরণ পাওয়া সম্ভব।